আসসালামু আলাইকুম। আমি আসলে বিবেকের তাড়নায় চলে আসছি ঢাকা মেডিকেলের সামনে আর রক্ত দিতে আসছি। আমার রক্তের গ্রুপ ও পজিটিভ। আর হচ্ছে আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যদি ভিডিওটা কেউ দেখে থাকেন, আসলে হচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলোর চেহারা দেখে আর নিজেকে ধরে রাখতে পারিনি। যদি কেউ থাকেন আশেপাশে, চলে আসেন। ও নেগেটিভ, ও পজিটিভ, এই রক্তগুলো খুব বেশি দরকার। যদি পারেন চলে আসেন। অযথা ঘরে বসে থেকে হচ্ছে যে আপনার স্ট্যাটাস দেওয়া অথবা ছবি দেওয়া, এই জিনিসগুলো থেকে বিরত থাকেন। যদি সম্ভব হয় আসেন। এখানে বাচ্চাদেরকে যে অবস্থা দেখতেছি, কারো ছিঁড়ে গেছে, কারো পুড়ে গেছে, সেই জিনিসগুলো আসলে দেখতে আসলে বীভৎস লাগছে। আমি আছি, আরও আমাদের বন্ধুবান্ধব অনেকে আসছে, আর আশেপাশে যারা আছেন মোটামুটি যত সম্ভব চলে আসেন। আমি সিরিয়াল দিয়ে আসি হচ্ছে আটতলায় 818 নম্বর রুমে। হচ্ছে যে আমার সময় লাগবে। এখানে হচ্ছে যে অনেকেই আসে আমার মতন। আপনারা আশেপাশে যারা আছেন চলে আসতে পারেন। আর হচ্ছে যে প্লিজ, মানুষ মানুষের জন্য। আপনার মনে করেন এটা আপনার বাচ্চা। আর আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে, অযথা এই পোড়া অথবা আগুনে ঝলসে গেছে এই ধরনের ছবি দিয়েন না। এই ধরনের ছবি দেওয়া থেকে বিরত থাকেন। সবাই ভালো থাকবেন।